mileage test. But আজকে আমাদের মাইলেজ টেস্টের ভিডিও না, আমরা মাইলেজ টেস্ট করার আগে এই বাইকটাকে একটা মাস্টার সার্ভিস করতে চাই। এই বাইকটার খুঁটিনাটি টুকটাক প্রবলেম থেকে শুরু করে engine oil change, air filter clean, টুকটাক বেসিক যেই অ্যাডজাস্টমেন্টগুলো আছে এগুলো আমরা করব। কারণ মাইলেজ টেস্টে মোটরসাইকেলের কন্ডিশন খুব বেশি ইম্পর্টেন্ট। যদি আপনি ঠিকমতো মেনটেন্যান্স না করেন, সব কিছু পারফেক্ট না থাকে, তাহলে মাইলেজ টেস্ট পারফেক্ট হবে না। আজকে এই বাইকটা আমরা সার্ভিস করাবো, হোন্ডার অফিসিয়াল একটা সার্ভিস পয়েন্টে যাব। শুধুমাত্র তাই না, যেহেতু একটা 3S সেন্টারে যাচ্ছি, ওইখানে হন্ডার সকল বাইক থাকবে, তাই হন্ডার প্রত্যেকটা বাইকে কত মাইলেজ দেয় এই ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে থাকছে এবং হন্ডার প্রত্যেকটা বাইকের প্রাইসও দেখাবো আপনাদেরকে। তো চলেন ভিডিও শুরু করা যাক। চলে এসেছি হোন্ডা সেলস পয়েন্টে। আপনি যদি আপনার মোটরসাইকেলে বেস্ট একটা মাইলেজ চান, তাহলে আপনাকে টোটাল চারটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নাম্বার, আপনাকে সঠিকভাবে মেনটেন্যান্স করতে হবে আপনার বাইকটি। দুই নাম্বার, সঠিক সময়ে আপনার ইঞ্জিন অয়েলটা পাল্টাতে হবে। তিন নাম্বার, আপনার মোটরসাইকেলের টায়ার প্রেশার ঠিক থাকতে হবে। চার নাম্বার, আপনাকে ইকো মোডে রাইড করতে হবে। এই চারটার যে কোনো একটা যদি আপনি না করেন, তাহলে কিন্তু আপনি আপনার মোটরসাইকেলে বেস্ট মাইলেজটা পাবেন না। আপনাকে চারটার চারটাই করতে হবে। এখন মেনটেন্যান্স, এই মেনটেন্যান্সে আসলে আপনি কি কি মেনটেন করবেন এবং কি কি ক্লিন করবেন অথবা কি কি পরিবর্তন করার প্রয়োজন হলে পরিবর্তন করবেন, আর এই জিনিসগুলো নিয়েই আজকে আমরা কথা বলবো। তবে তার আগে কেন আমি উত্তরার হোন্ডা সেলস পয়েন্টে আমার বাইকটা সার্ভিস করাইতে আসছি এটারও কিন্তু উত্তর দিব। তার আগে চলেন জেনে নেওয়া যাক যে কি কি মেনটেন্যান্স আমি আজকে সার্ভিসিংয়ে করাবো। উত্তরায় Honda sales point authorised 4S dealership. এখানে আমি যখন আমার মোটরসাইকেলটা সার্ভিস করাইতে আসছি, তখন সার্ভিস ম্যানেজারের সাথে প্রথমে কথা বলি। এরপরে বাইকটি চেক আপ করার জন্য একজন মেকানিক আমার সাথে আসে, তাকে আমি বাইকটি বুঝিয়ে দিই এবং সে একটা টেস্ট রাইড করে আসে। টেস্ট রাইড করার পরে আমি মূল ব্যাপারটা তাকে খুলে বলি যে আমার কি কি বেসিক প্রবলেম আছে, কি কি অ্যাডজাস্ট করতে চাই এবং আমি বেস্ট একটা মাইলেজ চাই। এরপরে সে আমার বাইকটা নিয়ে সার্ভিস সেন্টারে ঢুকে যায় এবং আমি জব শিট করি। জব শিট করার পরে সে কাজ শুরু করে। মাইলেজ বেটার পাওয়ার জন্য যে সার্ভিসগুলো আমি এখান থেকে নিচ্ছি, এয়ার প্রেশার অ্যাডজাস্ট করতে হবে, চেন ড্রাইভ অ্যাডজাস্ট করতে হবে এবং ক্লিন করতে হবে, যদি দরকার হয় পরিবর্তন করতে হবে, এফআই ক্লিন করতে হবে, ট্যাপেট ক্লিয়ারেন্স করতে হবে, ক্লাচ অ্যাডজাস্টমেন্ট করতে হবে, স্পার্ক প্লাগ চেক এবং ক্লিন করতে হবে, প্রয়োজনে পরিবর্তন করতে হবে, আর এয়ার ফিল্টার ক্লিন করতে হবে। আর সবশেষে আমি আমার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করে নিই। হন্ডা রিকমেন্ড করছে এই ইঞ্জিন অয়েলটা, বাট আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো ভালো ব্র্যান্ডের অরিজিনাল ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই 10W30। আর মাইলেজ বেটার পাওয়ার জন্য ইঞ্জিন অয়েল কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, সময় মতো ইঞ্জিন অয়েল পাল্টাতে হবে। এবার কেন Honda sales point? Honda sales পয়েন্টে আমার মোটরসাইকেলটা সার্ভিস করার কয়েকটা রিজন রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই সেলস পয়েন্টে যেই মেকানিকগুলো রয়েছে এরা যথেষ্ট অভিজ্ঞ মেকানিক এবং এখানে অরিজিনাল হন্ডার পার্টস পাওয়া যায়। এগুলো কিন্তু খুব স্বাভাবিক ইনফরমেশন। তবে এখন যে ইনফরমেশনটা দিব আমার কাছে মনে হচ্ছে এটা ইউনিক। সেটা হচ্ছে অনেক অথরাইজড অথবা নন অথরাইজড সার্ভিস সেন্টার আমরা দেখেছি পার সেলের উপরে মেকানিকদের কমিশন দেওয়া হয়, কিন্তু আমি জানি হন্ডা সেলস পয়েন্টে মেকানিকদের এ ধরনের কোনো কমিশন দেওয়া হয় না, যার কারণে মেকানিকরা অপ্রয়োজনীয় পার্টসগুলো পরিবর্তন করার জন্য উদ্বুদ্ধ হয় না, কাস্টমাররাও লসে পড়ে না। এবং উল্লেখযোগ্য এই কারণটাতে হন্ডা সেলস পয়েন্টের মেকানিকদের হাইলি পে করা হয়, যেন তারা কমিশনের জন্য কাস্টমারদেরকে না ঠকায়। আর এটাই ছিল আমার উত্তরা হন্ডা সেলস পয়েন্টে আমার মোটরসাইকেলটি সার্ভিস করানোর মূল উদ্দেশ্য। তো চলেন হন্ডা সেলস পয়েন্টের অ্যাড্রেসটা আপনাদেরকে বুঝিয়ে বলি। House number 16, road number 6C, sector 12, Uttara West police station, Uttara, Dhaka 1230। এবং হন্ডা সেলস পয়েন্টের হটলাইন হচ্ছে 01896108910 এবং 01896108911। আর আপনারা যদি মিরপুর জোন থেকে আসেন তাহলে মেট্রো রেলের ঠিক নিচ দিয়ে সোজা এসে একদম লাস্ট স্টেশনের হাতের ডানে সোজা আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হন্ডা সেলস পয়েন্ট, যেখানে Bangladesh এ available প্রত্যেকটি হন্ডার বাইক, অরিজিনাল হন্ডার পার্টস এবং সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল। এবং হন্ডায় কিন্তু এখন একটি অফার চলছে, হন্ডা SP 160 কিনলেই আপনারা পাচ্ছেন 5000 টাকা ডিসকাউন্ট। আমার মোটরসাইকেলটা এখন সার্ভিসিং হচ্ছে, আর এর মাঝেই আমি আপনাদেরকে ভিডিওর প্রথমে কথা দিয়েছিলাম যে আজকে হোন্ডায় Bangladesh এর অ্যাভেলেবেল প্রত্যেকটা বাইকের mileage বলবো। তো মাইলেজগুলোর পাশাপাশি চলেন এগুলোর প্রাইসগুলোও জেনে নেওয়া যাক। হোন্ডা ড্রিম 110 দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক এবং ব্লু দুইটা কালারই কিন্তু হোন্ডা সেলস পয়েন্টে অ্যাভেলেবেল আছে এবং এই বাইকটার প্রাইস হচ্ছে 1,21,000 টাকা, যেটা mileage দিচ্ছে 74 কিলোমিটার প্লাস, মানে 1 লিটার তেলে এই 110 সিসির বাইকে 74 কিলোমিটারও বেশি রাইড করতে পারবেন। হন্ডা লিভো ডিস্ক, এই বাইকটাও কিন্তু 74 কিলোমিটার পর্যন্ত mileage দেয়। আর এই বাইকটার সামনে রয়েছে ডিস্ক ব্রেক এবং এই বাইকটার প্রাইস হচ্ছে 1,43,000 টাকা। এরপরে Bangladesh এ 125 সিসি সেগমেন্টের সবচাইতে পপুলার বাইকগুলোর মধ্যে একটা হচ্ছে Honda SP 125, যেটার mileage হচ্ছে পার লিটারে 64 কিলোমিটার এবং আজকের দিনে এই বাইকটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। এরপরে Honda SP 160 single disc, এই বাইকটার কাস্টমার রিভিউ হচ্ছে এটা তারা mileage পাচ্ছে 50 কিলোমিটার প্লাস পার লিটার, আর এই বাইকটার বর্তমানে প্রাইস হচ্ছে 1,99,000 টাকা। একই মাইলেজে Honda SP 160-র আরেকটি বাইক রয়েছে যেটায় dual disc with single channel ABS, আর এই বাইকটার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। এরপরে আমার ফেভারিট আরেকটা 160 সিসির বাইক, সেটা হচ্ছে Honda XBlade FI ABS। এই বাইকটার বর্তমানে প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। আর 2,40,000 টাকার এই FI ABS এর 160 সিসির বাইকে আপনারা mileage পাচ্ছেন officially 70 kilometre plus. Customer review আছে maximum people 60 kilometre plus mileage পাচ্ছে এই বাইকটাতে। এরপরে আমার bike Honda Hornet 2.0, exact blue কালারটাই এখানে আছে। আর এই বাইকটার বর্তমানে প্রাইস হচ্ছে 2,89,000 টাকা। আর এই বাইকটার mileage হচ্ছে 50 কিলোমিটার প্লাস। যদিও এই সিরিজে আমরা ডেডিকেটেড একটা mileage টেস্ট করব এবং দেখব যে আসলেই এক্স্যাক্টলি 50 কিলোমিটার পাওয়া যায় কিনা এই বাইকটাতে।
Honda CBR Repsol 6,30,000 টাকার এই স্পোর্টস বাইকটার mileage পাচ্ছেন আপনারা 40 কিলোমিটার প্লাস। Honda CBR 150 আরও কিন্তু এই Honda Sales Point আপনারা পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে 6 লক্ষ টাকা। উত্তরায় Honda Sales Point আরেকটি স্পেশালিটি হচ্ছে এই সার্ভিস সেন্টারে আপনারা Honda CBR এর ইঞ্জিন পার্টসগুলো অ্যাভেলেবেল পাবেন উইথ আ গুড প্রাইস, এবং আপনারা চাইলে এই পার্টসগুলো হোলসেলও নিতে পারবেন। সাধারণত বাজারে কিন্তু Honda CBR এর ইঞ্জিন পার্টসগুলো অরিজিনাল অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই আপনারা যদি Honda CBR এর ইঞ্জিন পার্টস নিতে চান Honda Sales Point যোগাযোগ করতে পারেন। আর ইতিমধ্যেই আমার বাইকটা কিন্তু সার্ভিসিং হয়ে গেছে। আর সার্ভিসিং হওয়ার সময় আমি ইঞ্জিন ড্রেন নাটের সাথে একটা ওয়াশার ইনস্টল করেছি, যেটা আসলে Honda Sales Point থেকে আমাকে সাজেস্ট করেছে, কারণ প্রচুর পরিমাণে কমপ্লেন রয়েছে ইঞ্জিন ড্রেন নাট লিক করে, ওইটা যেন না হয় তার জন্য আগে থেকে প্রিকশন নেওয়া। তবে হ্যাঁ, আমি এখন আর বাইকটা টেস্ট রাইড করে দেখবো না, কারণ Honda Sales Point কিন্তু একটা অপশন রয়েছে। আপনি Honda Sales Point থেকে সার্ভিস করার পরবর্তী এক সপ্তাহের মধ্যে যদি আপনার বাইকে কোনো প্রবলেম হয়, তাহলে আপনি তাদেরকে নোটিফাই করে পরবর্তী এক মাসের মধ্যে ফ্রি একটা সার্ভিস নিতে পারবেন। আর সেই কারণে আমি এখন আর চেক আপ করছি না, আমি সরাসরি বাসার দিকে চলে যাব। যদি কোনো প্রবলেম হয় তাদের সাথে যোগাযোগ করব। যদি আপনারা Honda কোনো বাইক কিনতে চান অথবা Honda কোনো অরিজিনাল পার্টস নিতে চান অথবা Honda related যে কোনো ধরনের সার্ভিস নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে। আমি Hasan Setuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো মোটরসাইকেলের ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, mileage নিয়ে যেহেতু এত কিছু করলাম, অবশ্যই mileage টেস্টটা দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।
হন্ডার খুব পপুলার একটা বাইক হচ্ছে লিভো, আর এই লিভোর কিন্তু নতুন তিনটা ভ্যারিয়েন্ট এসেছে উইথ নিউ স্টিকার, যার মধ্যে একটা ব্র্যান্ড নিউ কালারে এসেছে Honda Livo shining blue. এই কালারের লিভো কিন্তু এর আগে দেখা যায়নি। আরেকটা ইনফরমেশন হচ্ছে Honda Sales Point সকল মডেলের সাথে যে কোনো হন্ডার বাইক এক্সচেঞ্জ করে থাকে। আপনারা কেউ যদি আপনাদের পুরনো বাইকগুলোর সাথে নতুন হন্ডার কোনো বাইক এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই চলে আসতে পারেন Honda Sales Point।